ভালোবাসি না তোমাকে। হ্যাঁ, বললাম কি, তা এই মাসের স্যালারিটা দিয়া ওই আমার মেয়ের জন্য একটা স্কুটিওয়ালা মোটরসাইকেল কিনি দেন তো।
এই মুই 3000 টাকা?
3000 টাকা মানে
এই যে, মুই তো টিকের কর্মচারী।
ও, ঘোষটানি বন্ধ হোক। এ দিয়া। তুই এখানে মানে দেখি শুনি ইয়ে না করি এখানে।
তুই না
মুই এ কোনো মানে এখানে রিচার্জ করার সময় না দে। ইয়ে ওখান। এই, বাবা, তুই যা, তুই এখানে, ইয়ে ওখানে যাচ্ছে এখানে। কর্মচারী হইয়া এখানে ড্রেস পেন্দি আরো এখানে কি এখানে ফুটেনি না। ইয়ে ওখানে, দেখি না পাই।
মা, চল। তুই না কইছিলু মোর বই ফই পড়া লাগবে না? তা আজকে আমরা বই নিয়ে কোটে যাওয়া না?
তুই একে বুঝিস না, মান দেখ তো, বই কি তুই পড়ার জন্য কইছিলাম? বইখান নিয়ে এমনি ওই তোর বিপ্লব দার ওটি যামু, ওটি যেয়ে মনে কর অঙ্ক টঙ্ক বুঝি আসিমু। ওটি দেখ মান, দেখিস নে, উনি তো চাকরি পাবি না, চাকরির জন্য বই টই পড়ি নাকছে। এলা একটা চাকরি দিচ্ছে, চেংড়া মনে কর বই টই পড়ে। উনি যদি দেখে যে তুইও বই টই পড়িস, তাহলে কিন্তু তোমার মধ্যে একটা ঘনিষ্ঠতার সম্পর্ক তৈরি হবে। আর তার মধ্যে মনে কর উনির গ্রুপের, উনির থ্রুতে অনেক চ্যাংড়া ব্যাংড়া তোর সাথে সম্পর্ক হবি না, মাইন এলে বোঝা খায় না।
সম্পর্ক রাখি কি হবে তো?
দেখ তো মাইন, একে তুই বুঝিস না, সম্পর্ক রাখি আর কি হয়? সম্পর্ক রাখলে শুনি যে চ্যাংড়ার আগে চাকরি হবে, ওই চ্যাংড়ার সাথে তোর গালাত ফাঁসি দেবো, দেখি নে। সুমন, সুমন, বাবা।
হ্যাঁ, আসলো? মুই এদিকে না, হ্যাঁ, ওই সেদিনকে সাগরিকের একটা বান্ধবী ফোন করছে।
ও, হ্যাঁ, ওই কথা বাদ দি বাবা, মোর কথাটা শোন, মুই কং কি, ওই আজকে না আমার মাইনুর ওই শুভ জন্মদিন, বার্থডে, আসিস সন্ধ্যে বেলা।
কুটে মা মোর বার্থডে?
দমড়ি শুনবি। র বাবা, কং কি, আজি তো মুই জানং তোর বার্থডে নমায়, তেবু উনি আইসে খাবি, বুঝিস না কে? পাড়াত উনি যখন একলা আমার বাড়ি আসবে, তখন তুই এঙ্করি গালত এঙ্করি কেক নাগে দিয়ে এঙ্করি ফেসবুকে তেলা পোস্টিং করবু, হ্যাপি বার্থডে, বুঝলি না? তারপরে হবে আমার আসল খেলা।
কি হবে মা তারপরে?
কি বলে হয়? পাড়ার লোক কবি, ও হে সাগরিকের বার্থডে হইল, আমরা একে জানি না। ও, সুমনটা ফির কেং করি হে জানে, একে গালা ধরি ছবি উঠছে। ফেসবুকত যখন দেখবি তোর আর ওই সুমনের অমন গালা ধরা ছবি, তুই বুঝি নে মান, তখন একজনে আরেকজনক কবি, পাড়ার মানসি কবি কি, "ওই দি হে, তোক কি তুই নিমন্ত্রণ করছে হে?" উনি কবি, "না তো।" "তোক করছে?" "না হে, মোকো কয় নাই।" তখন কবি কি, "ওই সুমনক কেবা করছে হে, সুমনের সাথে কোনো ঘষ্টি নষ্টি সম্পর্ক আছে।" অত তোর বুঝা নাগাবে তুই কনি। মান যা।
সুমন দা।
সুমন দা আরো কয় ওখান।
ওগো, আজকে আমার বার্থডে। হ্যাঁ। রাত্রিবেলা কিন্তু আসবা তুমি।
ওই আছে। ইয়ে, ও বাবা, হ্যাঁ। এখানে আসলেন।
হ্যাঁ, আর লোকজন কোটে?
লোকজন ওই খাইয়া দাইয়া সবাই চলে গেছে। ওই কোটে, সন্ধ্যে একে উতরি গেল, 6টা বাজে।
এত তাড়াতাড়ি?
ইয়ে করো, হ্যাঁ।
মান, কয়টা ছবি ওঠেক, ছবি। হ্যাঁ, কয়টা ছবি তোলো।
হ্যাঁ, হ্যাঁ।
দিনের ছবি, হ্যাঁ না, মুই তুলি দেং। এখন ইয়ে করে ঘোষটা, ইয়ে ওখান। হ্যাঁ, ইয়ে ডানাগুলি ধরে, ইয়ে করে টাইটানিক। বাহ, সুন্দর। হ্যাঁ, ঠিক আছে।
হয়েছে, হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। তোমরা এই ঘরত যা বসো, হ্যাঁ?
হ্যাঁ।
ইয়া, মুই আইসং খাবার টাবার ধরি, হ্যাঁ?
ঠিক আছে।
মান, ওই শিকল খান দিস, একরে ইয়ে কবজা খান নাগে দিবু দোবরে রে।
কবজা টবজা আরো হলে?
এই কর না হে বাবা, আমার এটি সেই মাসি নিয়ে ওই আসে ওই দিন। যা, যা, ভিতরে বসো, হ্যাঁ, যা, ওই, ইয়ে, রেডি থাকিস, হ্যাঁ? কপ কপ করে দিবু, ডেকালে শুনবু নিয়ে প্রথমে, যা।
ভালাই বা।
ওই হে, হ্যাঁ। একে টিভিটি একে চলানি নাই হে।
ও, চলাং, তুই হ্যাঁ দেরি করি আর আসলু।
ও, মনে নাই, দেখ তো হে, ইস, আরো যাইম। মান, এখানে আমার বাড়ি জিয়া, ওই তোর দিদি কনি, চশমা খান এলা দিবি, চশমা ছাড়া দেখ তো মুই এলা কেন করি আর টিভি দেখিম। যা,
ও, যা।
ঠিক আছে।
তোর দিদি কইনি দিবি।
পিসি?
চশমা কোটে মাই?
হ্যাঁ, তোমার বাড়ি কোন দাদা আছে তো ওটা?
কোন? ছি হে মাই, মোর কোন আগুন নাগিল বুঝি হে। ওই হে, মোর বেটি বোধহয় চেংড়া ঠেংড়া ধরি আসিল হে ঘর। যা।
চল শিগগির তাহলে চল, এমনি দিনকাল ভালো না।
ঠিকই ঠিকই কছিস।
কত কি হয়।
ওই হে, দেই দেখে কর যেতে মুই ভাবতে ছাগল, মাই ছাগলকে দবর কর, দবর কর।
ওই দেখাও, এখন দেখাও।
কাকি?
এখন ওই যাকে, ওই যে একটা আগুন লাগা কাণ্ড করছে, হ্যাঁ।
না কই, না কই।
নাই দাদা কে, ওই বাবা। ওই যে সঞ্জয়ের বেটা, ওই যে যেটা SSB চাকরি পাল।
হ্যাঁ তো।
হ্যাঁ, চাকরি পাল, চেংড়াটা বল।
বেটা, তুই যে কি করছিস? হ্যাঁ, তুই চাকরি দি মানছি, তুই যে কি করছিস কত?
কাকি, মুই তো বার্থডে খাবার আইচং।
কিসের বার্থডে হে, কিসের বার্থডে? মোর বেটির কিতে বার্থডে হে আজে?
না তো।
বার্থডে হলে মুই কিতে তোমার পাড়ার মানসিগুলো কনু হয় না হে?
হ্যাঁ তো।
আমার কিতে করম মুই দেখ তো।
বল তো, মুই যে এলাই
ওই যে চক্রান্ত। হ্যাঁ, ভবেনে ফোন কর।
হ্যালো, আমি ফের দি কবা নাকছং, তোমার শিগগির আইসো। ওই ভবেনের বাড়ি আইসো, দেখো তোমার কি করছে তোমার বেটা।
বেটির ঘর ঢুকছে।
হ্যাঁ, হ্যাঁ, তোমার বেটির ঘর ঢুকছে, তোমার ফটাফট আইসো।
মোর বেটির ঘর ঢুকছে।
হ্যাঁ, হ্যাঁ,
মোর বেটির ঘর ঢুকছে। আইসে পাস করি তোমার বেটা, দেখো মোর কি অমঙ্গল করছে। বিয়ে করাই তো খাবি আর।
কিসের বিয়ে বারো?
না, বিয়ে না তো কি? হ্যাঁ, ওই হে, ইয়ে করবে, পাড়ার দুই চারটে লোক দেখাও তো।
কিসের? অবশ্যই।
আইসো, আইসো, ঘর ঢুকছে, হে, আইসো।
আইসো,
হ্যাঁ।
এ ভগবান, কি হয়ে গেল কুটে থাকে?